হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম নতুন টপিকে তোমাদের জন্য নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ বাইরে গাড়ি দাঁড়িয়ে আছে আর আমরা যাব আর আমরা যাচ্ছি একটা মন্দিরে পুজো দিতে। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, কারণ যেখানে যাচ্ছি সেটা কিন্তু খুবই বিখ্যাত একটা মন্দির আর সেটা তোমরা সবাই জানো। তো বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। যেহেতু নতুন গাড়ি, নতুন গাড়ি কিনলে তো একটু পুজো দিতেই হবে, সেটা তো তোমরা সবাই জানো। সবার বাড়িতেই গাড়ি কিনলে পুজো দেওয়া হয়। দেখতেই পাচ্ছ মন্দিরটা। তো মন্দিরটা কোথায় সেটা আমরা একটু পরেই বলবো। তো গাড়ি পুজো দেওয়ার আগে তোমাদের দাদাভাই দেখো গাড়িটা ধুয়ে নিচ্ছে। আর ওখানে মন্দিরের বাইরেই ওখানে বালতি থাকে, জল থাকে। তো তোমরা যদি গাড়ি পুজো দিতে আসো কোনো দিন, এখান থেকে জল নিয়ে নিজেদেরকেই গাড়িটা ধুতে হবে। তো যেহেতু রাস্তায় পুরো রাস্তাটা গাড়ি চালিয়ে যাওয়া হয়েছে, গাড়িটা তো একটু নোংরা হয়েছে, তাই গাড়িটা ধুয়ে তারপরেই পুজো দিতে হবে। তো বন্ধুরা, তোমরা পুজো দিতে যাওয়ার আগে একটু অবশ্যই দেখে শুনে তবেই পুজোর জিনিসপত্রগুলো কিনবে, কারণ গাড়ি পুজো দিতে গেলে তো একটু অনেক কিছুই লাগে, নারকেল, তারপরে পান, লেবু এসব লাগে। তো ওই সব ওখানে যেই সব দোকানে পাওয়া যায় ওখানে কিন্তু সব ওপরে লেখা থাকে, দেখে তবেই কিনবে। প্যাকেজ থাকে কত টাকায় কী কী থাকে ওইগুলো লেখা থাকে, তোমরা দেখে নেবে আগে তারপরেই কিনবে। কারণ আমরা তো ফার্স্ট টাইম গেছি গাড়ি পুজো দিতে, তাই আমরা <clears throat> পুরো জিনিসটা আমরা ঠিক জানি না। তো আমাদেরকে একটু ঠকিয়ে অনেকগুলো টাকাই নিয়ে নিল। তোমরা পুজো দিতে গেলে কিন্তু ওটা দেখে নেবে, ওটা আমরা পরে জানতে পেরেছি। তো আমাদের দেখো দাদাভাই সব কিনছে, কেনাকাটা হয়ে গেছে। এবারে দেখো পুরো সম্পূর্ণ ভিডিওটা তো আমরা শেষ করতে পারিনি। আর আমাদের তোমাদের দাদাভাই চলে এসছে পুজো করতে, তো গাড়ি পুজো হচ্ছে। তো এখন আমি উঠছি দীঘা, যারা দীঘা যাও তারা অবশ্যই জানতে পারবে দীঘাটা কোথায় হয়তো তারপরে কিছুটা আগে দীঘা মায়ের মন্দির। তো যারা দীঘা যাও তারা তারা অবশ্যই কিন্তু শুনেছো। আমরা প্রায় দেখি সবাই বাসে জন্ম করেই যায়, তো এই মন্দিরটা সবারই চেনা জানার মধ্যে, খুবই জাগ্রত দীঘার মন্দির।
দেবতা প্রস্থানাম ওম গণেশম সমাদিত্য নবগ্রহাণম দিক্পালস্তাগ্নি
তোমরা দীঘায় গেলে ভেতরে এই মন্দিরে সবাই পুজো দিয়ে পুজো হয়ে গেছে।
মাগতেস্তু অনন্ত কার্তালিকাম সমান্তম সভক্তি পূজা ওম এস্তমন্তাম চণ্ডিকা নম।
তো পুজো চলছে এখানে।
ওম ধ্যায়ং বর্ণং এটা কয়েন দেখি সর্বকাম বাং চণ্ডীং বরদাং ভক্তবৎসলাং এসগন্ধাং বিশ্বকর্মণে নম। ওম চণ্ডিকায় নম। ওম নারায়ণ
যাই হোক বন্ধুরা, আমাদের পুজো শেষ হয়ে গেল। আর এত বাইরে রোদ্দুর, খুবই গরম, আর এই গরমে একটু আইসক্রিম না খেলে হয় বলো? ছেলে তো আইসক্রিমের জন্য খুবই বায়না করছিলো, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। তো তাই দেখো আমি আর ছেলে দুজনেই আইসক্রিম খেতে শুরু করে দিলাম। আর আইসক্রিম খাওয়ার পর খিদেও তো খুব পাচ্ছে। আর এখানে মন্দিরের পাশাপাশি কিন্তু কোনো ভালো রেস্টুরেন্ট নেই, তাই বাড়ির পাশাপাশি এসে একটা রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকে গেছি। আর রেস্টুরেন্টে গিয়েই হাতের কাছে প্রথমেই পেয়ে গেলাম একটা বই, মেনু বুক। তো দেখে ভাবতেই পারছি না যে কী খাবো কী না খাবো, কিছুই তো খুঁজে পাচ্ছিলাম না। তো ছেলে আর আমি খেলাম মিক্সড রাইস আর সঙ্গে সালাড আর লেমন পেপার চিকেন। আর তোমাদের দাদাভাই খেয়েছে বিরিয়ানি। দেখো কি সুন্দর লাগছে। আর খাবারটা কিন্তু খুবই টেস্টি ছিল। তোমরা যদি দীঘা যাও কোনো সময়, তো বলেও দিচ্ছি ঠিকানাটা, ওখানে রেস্টুরেন্টে তোমরা খেতেও পারো। ওটা হচ্ছে চণ্ডীপুর, মোট চণ্ডীপুর। রেস্টুরেন্টের নাম হচ্ছে নীলোভা। পাশাপাশি দেখবে বিগ ভি শপিং মল আছে, ওই শপিং মলে মানে তোমরা দীঘা থেকে ঠিক কলকাতা যাওয়ার দিকে যে রাস্তাটা, ওখানে মানে ফ্লাইওভারে না ওঠে ফ্লাইওভারের নিচ দিয়ে যদি যাও ওখানেই রেস্টুরেন্টটা পড়বে। ফ্লাইওভারে না উঠে একটুখানি নিচ দিয়ে একটুখানি এগিয়ে গেলে দেখবে ওখানে বিগ ভি শপিং মল আছে, তার পাশেই নীলো নীলোভা রেস্টুরেন্ট আছে। ওখানে চলে যেও, খুবই টেস্টি খাবার পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক শেয়ার অবশ্যই করো কিন্তু। কেমন? দেখা হচ্ছে আবার পরের নেক্সট কোনো ব্লগে। তো টাটা।